আপনি কি গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন? খাবার ঠিকঠাক হজম হয় না, চোঙা ঢেঁকুর ওঠে? তাহলে আর চিন্তা নয়। আজকে আমরা এমন একটা আসন শিখব যা আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে দারুণ কার্যকর ভূমিকা পালন করে। আসনটি হলো বজ্রাসন। খাবার পর একটাই আসন করুন। হ্যাঁ, ঠিক শুনেছেন, খাবার পর বজ্রাসন করুন। আমরা আসন করি সাধারণত খালি পেটে, কিন্তু আমরা বজ্রাসন করব ভরা পেটে খাবার পর। আসুন বজ্রাসন কিভাবে অভ্যাস করলে হজমের সমস্যা দূর হবে এখন তা জেনে নেব। খাবার খাওয়ার পর বিছানার ওপর বসুন। দুই হাঁটু ভাঁজ করে পায়ের পাতা পেছনে রাখুন। নিতম্ব থাকবে দুই গোড়ালির মাঝখানে। দুই হাত দুই হাঁটুর ওপর রাখুন। মেরুদণ্ড সোজা থাকবে, সামনের দিকে তাকিয়ে থাকবেন। ধীরে ধীরে শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। এই অবস্থায় দু থেকে পাঁচ মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারেন। বজ্রাসন নিয়মিত অভ্যাস করলে কি কি উপকার পাওয়া যায় সেটা এখন জেনে নেব। একমাত্র আসন যা খাবার পর অভ্যাস করা হয়। কেন? কারণ খাবার পর এই আসনটি অভ্যাস করলে খাবার সঠিকভাবে পাকস্থলীতে জমা হতে থাকে, যা আমাদের পাচন ক্রিয়ার কাজকে সাবলীল করে তোলে। খুব সহজেই খাবার পাকস্থলীতে হজম হতে থাকে, আর তার ফলে বদহজম, গ্যাস, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে না। আসনটির আরও কয়েকটি উপকারিতা আছে। দুই পায়ের ওপর ভর দিয়ে মেরুদণ্ড সোজা রেখে বসতে হয়, ফলে দুই পায়ের পেশি মজবুত হয়। কোমরের ব্যথা কমাতেও আসনটি কাজে লাগে। এই আসনটি শুধুমাত্র শারীরিক দিক থেকে উপকার করে তাই না, মানসিক দিক থেকেও আসনটির বেশ কিছু আমাদের উপকার করে। যেমন মানসিক চাপ কমাতে সাহায্য করে, মনোসংযোগ বৃদ্ধি করতে আসনটি ভীষণ উপকারী। মনে রাখবেন, আসনটি অভ্যাস করার জন্য কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। বিশেষ করে যাদের হাঁটুর সমস্যা আছে বা আর্থারাইটিসের সমস্যায় ভোগেন, তারা এই আসনটি অভ্যাস করবেন না। সবশেষে বলবো, খাবার পর প্রতিদিন মাত্র দু মিনিট আসনটি অভ্যাস করুন এবং হজমের সমস্যা থেকে মুক্ত হন। যোগাসন বিষয়ক এইরকমই তথ্য জানতে ও ভিডিও পেতে Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কোন আসন সম্পর্কে জানতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।